গুড মর্নিং বন্ধুরা, মৌ ব্লগে তোমাদের সাথে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে রান্নাটা শুরু করলাম বাইরে কাঠের জালের থেকে, তাই তোমাদের সাথে একটু ভাবলাম শেয়ার করেই ফেলি। আর এটা হচ্ছে হরিনাম হচ্ছে আমাদের পাড়ায়। সাধারণত এরকম হরিনাম আমি এর আগে কখনো দেখিনি। আর এখানে এরা বাড়িতে এসেছেন হরিনাম করতে, আর আমার শাশুড়ি মা ওদেরকে বাতাসা দিয়েছে, আর সেই বাতাসা ওরা ওখানেই হরিলুট করে দিয়েছে। এটা আমি এর আগে কখনো দেখিনি। তোমরা যদি দেখে থাকো তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানিও কাদের কাদের ওখানে এরকম পুজো হয়, কাদের কাদের ওখানে এরকম হরিনাম হয়। যাই হোক, এটা দেখতে বেশ ভালোই লাগছিল কিন্তু। আর এরকম হরিনাম দেখতে মোটামুটি আমার তোমাদের দাদাভাই খুব ভালোই বাসে। তাই দাদাভাই বাড়িতে ছিল না তখন, মেয়েকে পড়াতে নিয়ে গেছিলো আর নিজের কাজেও বেরিয়েছিল। আর মেয়ে আর ঠাম্মা দুজনে মিলে যাবেন আজকে হরিনাম দেখতে দুপুরে। ওর ঠাম্মা এর আগে দু তিনবার যাওয়া হয়ে গেছে, মেয়ে যেতে পারেনি। তাই ও দুপুরে বলল যে আমাকে রেডি করে দাও, আমি ঠাম্মার সাথে যাব। কিন্তু যা গরম পড়েছে আমি জানি সে বেশিক্ষণ ওখানে থাকতে পারবে না। তাই তার চুলে একটুখানি তেল লাগিয়ে দিলাম, দিয়ে চুলটাকে উঁচু করে বেঁধে দিচ্ছি যেন গরমটা কম লাগে। কিন্তু পাঁচ থেকে দশ মিনিট ওর মেয়াদ ওখানে যাওয়ার, এটা আমি ভালো করেই জানি। যে ওই বাচ্চাদের একটা ইচ্ছে, আর তার মাঝখানে যদি আমি কিছু বলতে যাই তাহলে একটা বাজে ব্যাপার দাঁড়ায়। তাই ঠাম্মা আর নাতনির মধ্যে কোনো কথা না বলাই ভালো, তারা যেটা ভালো মনে করবে সেটাই করুক। কারণ বড় হয়ে গেছে এখন, ও বুঝতে পারবে ওর কোনটা খারাপ লাগছে, কতটা খারাপ লাগছে জায়গাটায় থাকতে, বা কতটা গরম লাগছে বা কী লাগছে। যাই হোক, ওদের ব্যাপারে না কথা বলাই ভালো, তাহলে ব্যাপারটা একটু অন্যদিকে দাঁড়ায়। আমি সাধারণত এরকম ওদের দুজনের মধ্যে কোনো কথা বলতে যাইও না, আর এটাই করা আমার মনে হয় উচিত, আমি তো এটাই করি। যাই হোক, তোমাদের বাড়িতে কে কে আছো যে তোমরা এরকমভাবে চুলে রেগুলার মেনটেন করে মেয়েকে তেল লাগিয়ে দাও? আমার মেয়ে কিন্তু একদম চুলে তেল লাগাতে চায় না, একদম লাগাতে চায় না। তার পরিবর্তে কি করা যায় সেটা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, কারণ আমি ওর চুল নিয়ে খুব চিন্তায় থাকি। কারণ এর আগে ওর চুল ভীষণ পরিমাণে উঠে যাচ্ছিলো, আর যে হারে গরমটা পড়ছে, এই গরমে হেয়ারটাকে কী করে মেনটেন করব এটাই আমি ভেবে পাচ্ছি না। কারণ স্কুল শুরু হয়ে গেলে প্রচণ্ড হারে ঘেমে যায়, আর আমার মেয়ের বেশি চুলটাই বেশি ঘামে। তাই জন্যই আমাকে ওকে স্কুল থেকে আসার পরে ওকে স্নান করাতে হয়। ও যখন স্কুল যায় তখন আমি ওকে স্নান করিয়ে স্কুল পাঠাই না, যখন ফেরে তখনই স্নানটা করাই, কারণ আমাকে ডাক্তারবাবু বলেছিল। যাই হোক, এনারা বেরিয়ে গেলেন রেডি ফেডি হয়ে, আর আমি ভাবলাম একটু রেস্ট নিয়ে ফেলি, তারপরে যা করার কাজ করব।
যা, টাটা।
আমি তাই একটু দরজা বন্ধ করে একটু শুয়ে পড়লাম, একটু রেস্ট নিয়ে ফেললাম।
বিকেলবেলা হয়েছে, এবার একটু ছাদে চলে এসেছি, একটু ছাদে হাঁটাহাঁটি করবো, তারপর সন্ধ্যাবেলা সন্ধ্যে দিতে যাব।
বিকেলবেলা উঠে যথারীতি নিজের কাজ আবার শুরু হয়ে গেছে।
তোমাদের সাথে ভাবলাম একটুখানি গল্প করে নিই। মেয়ে নিচে একটু বাবা পাপার সাথে ঝামেলা হয়েছে, বকা খেয়েছে বলে বই নিয়ে বসে পড়াশোনা করছে। অ্যাকচুয়ালি জায়গাটা চেঞ্জ হয়েছে বলে ও বেশ খোলামেলা হয়ে ঘোরাফেরা করছে। এইবার পড়াশোনা এখনও সেরকমভাবে শুরু হয়নি, তাও ওর বাবা বলছে একটু বসে বসে ম্যাথগুলো প্র্যাকটিস কর। ওই নিয়ে ঝামেলা হয়েছে, ও এখন নিচে বসে প্র্যাকটিস করছে, আর ওই জন্য ছাদে আসেনি, একটু পরেই চলে আসবে, দেখো না। চলো সাথে থাকো, দেখতে থাকো। হরিনামে গিয়ে
দেখো দুপুরে গিয়ে তার তখনও
মাঝে মাঝে
আর কেমন হয়েছে নিরামিষ রান্নাটা?
পোষায়নি, তাই সে সন্ধ্যাবেলা আবার গেল। গিয়ে ওখানে প্রসাদ খাওয়াচ্ছিল বলে সে ঘুরে আসলো, ওখান
বাড়িতে যখন করি তখন খুব কাজ বাজে লাগে না?
কেন কেন কি জানি যখনই কোনো জায়গায় যাই বড়দের আর শ্রাদ্ধ বাড়ি আর আবার ঠাকুরের,
থেকে প্রসাদ খেয়ে আসলো। আর ভালো লেগেছে বলে এসে আমার সাথেও গল্প করতো।
শ্রাদ্ধ বাড়িতে নিরামিষ রান্না তো হয় না, ঠাকুরের জায়গায় নিরামিষ রান্না হয়।
হ্যাঁ ঠাকুরের জায়গায় যাই তখনই কি টেস্টি লাগে খাবারগুলো।
রাত্রে নিরামিষের দিন কি রান্না করব, কারণ কালকে হরিনাম ছিল বলে আমি বাড়িতে নিরামিষ রান্নাই হয়েছে, তাই রাত্রেবেলা ভাবলাম একটু পনিরই করি, কারণ পনিরটা ছাড়া তো নিরামিষ আর কিছু করার নেই। আর মেয়ে যেহেতু ঝামেলা করে মেরে দিচ্ছে যে নিরামিষ খাবে না, তাই পনিরটা রাত্রেবেলা করতেই হলো। এত গরম, ভেবেছিলাম শুধু ভাত করব, না হবে না, সাথে আমাকে পনিরও করতে হলো।
অনিকের বাবার থেকে দুটো ক্যাপসিকাম আনতে পারতিস তো।
এত রান্না নিয়ে আমার বাড়িতে ঝামেলা হয়, তোমরা ধারণা করতে পারবে না। নিরামিষ খাওয়া আমার বাড়িতে মনে হয় একদম নেই। আমার মেয়ের প্রচণ্ড ঝামেলা নিরামিষ নিয়ে, তাই শেষ পর্যন্ত পনিরটা আমি রান্না করেই ফেললাম। আর আলু সেদ্ধ ভাত করেছি। এত গরমে আর কিছু করতে একদম ইচ্ছে করছিল না, কারণ রান্নাঘরে প্রচণ্ড গরম, আর এই গরমে আমি জানি না কতটা কি করতে পারবো। আর তোমরা কে কে এরকম অবস্থার সম্মুখীন হচ্ছ আমাকে প্লিজ কমেন্ট করে জানিও।
তোমরা বলো কার বাড়িতে এরকম মেয়ে আছে যে মাকে এত গরমের মধ্যে রান্না করার জন্য ঝামেলা করে? দেখতে পাচ্ছ কার বাড়িতে এরকম মেয়ে আছে যে এই গরমের মধ্যে ঘেমে ফোর্স করে রান্না করায়, ও পনির খাবে?
আমি তোমার ফোর্স করি
ওই জন্য দেখো আমার কি অবস্থা, রান্নাঘরে ঢুকে ফোর্স করিয়ে আমাকে পনির করার জন্য, নাহলে আমি ভাত আলু সেদ্ধ বসিয়ে দিচ্ছিলাম।
না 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 না, আমি ফোর্স করিনি।
এর জন্য শুধুমাত্র এই গরমে ঘেমে আমাকে করতে হচ্ছে রান্না।
যা ফ্যানের নিচে দাঁড়াও, আর করতে হবে না, করতে হবে, ঠিক আছে, করতে হবে না।
হ্যাঁ, তুই আমার জায়গায় করে একটু দেখাতো, মানে খাওয়া নিয়ে যে কি ঝামেলা, তোমরা না, তোমাদেরকে আমি দেখাবো একদিন যে কি মারপিট, কি ঝামেলা খাওয়া নিয়ে। মানে নিরামিষ খাওয়া তো ওর মুখে একটা ফোঁটা রোচে না, একটা ফোঁটা না। তোমাদেরকে আমি একদিন দেখাবো ও খাওয়ার নিয়ে কি ঝামেলা করে।
আমার রুটিন কি কি রুটিন আছে? Two one three four five six eight is not divisible by nine.
আমি সব সেরে তারপরে মেয়েকে পড়াতে বসেছিলাম, আর আমি চুপচাপ একটু লুকিয়ে লুকিয়ে তার পড়ার ভিডিওটা করে তোমাদের সাথে শেয়ার করলাম।
You all can understand it because when um, when teacher will be said this that this number has been given divisibility rule by nine.
সে শুধু নিজে পড়ে না, সাথে সে অনেক স্টুডেন্টদেরকেও পড়ায়, সেটা তোমরা একবার দেখে নাও।
So first we have to Add the whole number that has been given, the number, uh, number which have been summed, the answer we, uh, answer have to divisible. It's not come in the table of nine, it will not divisible by nine. And, uh, divisibility rules eleven, we have to write, write one to a number has been given that we have to write and find, uh, circle the odd one out. Then we have to do sum of the odd and even number. Then the difference of the odd and even number that we have been done it. If it is divisible by eleven, then only it is come in the table of eleven, then only it is divisible. Next question is our divisibility rules by eight.